আসসালামু আলাইকুম ভাই, গত হাটে তো ভুলেই গেছিলাম আপনাদের সাথে সাক্ষাৎ করতে। আচ্ছা, কি অবস্থা তাহলে?
ভালো ভাই।
খুচরা কত বিক্রি করতেছেন তাহলে এখন?
120।
120। আর চাঁচকৈড় বাদ দিয়ে কোন হাটে গেছেন?
কাজ করে যা গেছিল ভাই, আমি ফোনে গিয়ে বাড়ির কাজের পরে 4400।
সেই সর্বোচ্চ কত গেছিল? 4400। তারপরে অন্য হাটে যাননি?
না।
4400 টাকা মন যাচ্ছে বর্তমান দেখি। আসসালামু আলাইকুম। বেচাকেনা শুরু করছেন?
হ্যাঁ,
হয়েছে বেচাকেনা? তাকে আলহামদুলিল্লাহ। তাহলে চাঁচকৈড় ছাড়া কোথায় গেছিলেন?
লক্ষ্মী বলে গেছিল।
ওটা কত কত গেছে ওখানে?
ওইটি 250 মতো গেছে,
250, তার মানে 4250।
4250।
ও, আর
ওটা 100 বেচতেছি, বেশি ওটা 100 বেচেছি, এটা কিলো 20 টাকা।
তা কি সম্ভাবনা, দাম আরো বাড়ার সম্ভাবনা আছে
তা বলতে পারবো না,
মনে আপনার মনে হয় কি?
বলতে পারবো না, তার কারণ গৃহস্থের কাছে কিনবো, খরিদার কাছে গৃহস্থের কাছে বেশি।
বেশ পরিষ্কার কথা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। তাহলে কি কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
একবার তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে 110, 120,
110 খুব কমই আছে, খালি এই কয়টা, আর সব 20।
তাছাড়া 20। শাশুড়ি গেছিলেন কি?
না, চার্জ করি না।
তা কোন হাটে তিনি কিনতেছেন মাল এখন?
এখন এদিকে
এদিকে এখান থেকে ভাড়া নেয় কত?
আমার ওই ইয়া নিয়ে যায়, অটো নিয়ে যায়।
অটো, বড় অটো না ওই যে ওর কবে কবে যান?
হ্যাঁ, এই যে রবিবারে বুধবারে
রবিবারে বুধবারে।
লাগবে না, আপনি খাওয়া দাওয়া চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও রসুনও বিক্রি করতেছেন?
রসুন বিক্রি করেছি ভাই, রসুন বেচছি আজকে একটু বেশি বেচছি, 60 টাকা পোয়া।
কত করে? কত? 165 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সর্বশেষ বাজার গেছিল কত?
ওই 500 টাকা গেছে ওপর 500তে 500।
500। ওরে বাবা, 500 গেছিল না? আমি 400 দেখছিলাম।
তাই ওই তো যেটা একটু।
হয় আচ্ছা আছেন। আসসালামু আলাইকুম। রসুন কত বিক্রি করতেছেন তাই কোন আগে? 200 টাকা, মাত্র 200 টাকা। ফাটা রসুনই 200 টাকা। বাজারে তো মার্শাল্লাহ রসুনের দাম হাই, আরো দাম বাড়বে যেটা মনে হচ্ছে। পেঁয়াজের কি অবস্থা? 120 টাকাই। ইয়া চাষ করে ছাড়া কোথায় গেছেন কি আর অন্য? হ্যাঁ জান নাই, চাষ করেই করতেছেন বর্তমান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পেঁয়াজের বাজার। সর্বোচ্চ আমরা 4300-4400 মন টাকা মন যাচ্ছে, এই মোটামুটি যাচ্ছে। তো আপডেট আর কি দিব, আর নতুন কোনো বাজারে দেখার চেষ্টা করবো আপনাদের বিভিন্ন পেঁয়াজের তথ্য দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।